হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাসা থেকে বের হয়েছি মূলত ডাক্তারের কাছে যাওয়ার জন্য। দেখেন, এইখানে আসলে আমার সোনামণি এই দেয়ালে লেখাটা পড়ে। এখানে লেখা আছে দেয়ালে পোস্টার লাগাবেন না। ও মজা করে বলে যে এখানে লিখছে ইঁদুর ছানা ভয়ে মরে। যাক, রাস্তায় আসতে আসতে গাড়িতে গাড়িটা পেয়ে গেলাম। তারপরে গাড়িতে উঠছি, উঠার পরে এটা হচ্ছে চৌধুরী বাড়ি পুকুর। পুকুরের পাড় দিয়ে যাওয়া লাগে, তাই একটু ছোট্ট করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ভালো লাগতেছিল সন্ধ্যাবেলা। এটা হচ্ছে চৌরাস্তার মোড়, রতনগঞ্জের দিকে ঘুরে গেছি যার জন্য। তারপর রতনগঞ্জ বাস স্ট্যান্ডে এসে পড়লাম। আয়সা থেকে যার জন্য অপেক্ষা করতেছি সে এখনো আসে নাই, তার আসতে একটু লেট হয়েছে, তাই আমি আর আমার সোনামণি দাঁড়িয়ে আছিলাম। তারপর কিছুক্ষণ পরে আসার পর রওনা দিলাম। এটা হচ্ছে যে রতনগঞ্জ থেকে কালিহাতী যাওয়ার রাস্তা। ব্রিজটা ভাঙছে অনেক দিন হইলো, জানি না কবে ঠিক করবে। এইখানে যাওয়ার সময় মানুষের অনেক ভোগান্তিতে পড়তে হয়। রাস্তাটার অবস্থা অনেক খারাপ। আশেপাশের সবুজ গাছপালা সব ধুলায় মেখে গেছে। এটা হচ্ছে কিছুদিন আগে এই ব্রিজে একটা তাজা প্রাণ ঝরে গেছে। সকালবেলা খেজুরের রস খাওয়ার জন্য আসছিল বাইক নিয়ে। কিসের এত তাড়াহুড়া আপনাদের আমি বুঝি না। জীবনের থেকে তো আর কাজ বড় হইল না। জীবন যদি বেঁচে থাকে কাজ একটু পরেও করা যাবে। সমস্যা আছে, সমস্যার সমাধানও আছে অবশ্যই। সমস্যার সমাধান এক সময় ঠিকই হয়ে যায়, সব সমস্যার সমস্যা থাকে না। তারপরে এত তাড়াহুড়া কিসের বুঝি না। এটা হচ্ছে পশ্চিম পাকুটিয়া ব্রিজ পার হয়ে আসলাম। জীবনের থেকে বড় কিছু নাই, তাই জীবনটাকে আগে রক্ষা করুন। জীবন বাঁচানো ফরজ, বাকি সব পরে, কাজ পরেও করতে পারবেন। জীবন চলে গেলে আর জীবন পাওয়া যায় না। এটা হচ্ছে Kalihati R S pilot school. এখানে আমরা এসএসসি পরীক্ষা দিছিলাম। স্কুলটা দেখে মনে হলো স্কুল লাইফের কথা। স্কুল লাইফটা হচ্ছে আনন্দের, যেটা কখনো ভোলার না। আর সব কিছু হয়তো ভোলা যায়, কিন্তু স্কুল লাইফটা কখনো ভোলা যায় না, এটা ভোলার মতন না। সব সময় সবার সাথে দেখা হয় না, সব ফ্রেন্ডের সাথে দেখা হয় না, সবাই এক এক সময় এক এক দিকে চলে যায় বড় হওয়ার পর। তারপরেও মনে পড়ে। অবশেষে আমরা হামিদপুরে এসে পৌঁছাইলাম। দুঃখের বিষয় যে ডাক্তারের ফার্মেসিটা আমরা হারিয়ে ফেলেছিলাম, তারপর খুঁজতে খুঁজতে পাইলাম। অনেক ঘোরাঘুরির পর তারপরে ডাক্তারের ফার্মেসিটা পাইলাম। গিয়ে আমার সোনামণি বসে বসে কেক খাইতেছিল।
তারপর ওষুধ নিয়ে ভ্যাকসিন নিয়ে আইসা পড়লাম। আসার পথে দেখি অনেকগুলো হাঁড়ি পাতিল সাজাই রাখছে, দেখে ভালো লাগতেছিল। ওই দিন গেছিলাম কিন্তু হালিমের দোকান খোলা ছিল না। এই মামাটার হালিম কিন্তু অনেক সুস্বাদু, আমি গেলে প্রতিনিয়তই খাই।